মধ্যে লিখে রাখেন যে এদেশে দল, নেতা, নেত্রী এগুলো আসবে যাবে, কিন্তু এদেশে ইসলাম ছিল, আছে, থাকবে। এ কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন নাটোরের মুসলমান। ক্ষমতার পালাবদল হবে, হচ্ছে। ক্ষমতায় কেউ ছিল, এখন নাই, আবার এখন আছে, কয়েকদিন পরে থাকবে না। এটা একটা বাস্তবতা। কিন্তু আমরা মুসলমান, আমাদের আল্লাহ ছিল, আছেন, থাকবেন। ইসলাম ছিল, আছে, থাকবে। আমরা আমাদের রাসূলকে নিয়ে কেউ কথা বলবে, কটূক্তি করবে, বরদাস্ত করবো না। ওই তাসলিমা নাসরিনের পক্ষ নিয়ে সাফাই গাইবে, তাকে বাংলার জমিনে আমরা দাঁত ভাঙা জবাব দেবো, দাঁত ভাঙা জবাব দেবো, দাঁত ভাঙা জবাব দেবো।
নতুন করে দেখলাম এক বদমাশ, সম্ভবত কোন বিশ্ববিদ্যালয়ের শুনলাম শিক্ষক, গালিব নামে, গালিব কি একটা গালিব, এই বদমাশ আম্মাজানদেরকে নিয়ে, রসুলদেরকে নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবার দুঃসাহস করতেছে। ও নাটোরের মুসলমান, মুসলমানিত্ব থাকলে অন্তরে, ইমানি অবস্থান থাকলে এই কথাটা আপনারা বদ্ধমূল অন্তরে তৈরি করেন যে আমরা আপোষ করতে রাজি আছি, কিন্তু আল্লাহ পাকের বিরুদ্ধে কেউ বললে আপোষ করতে রাজি নই। রসুলকে কেউ কিছু বললে, আমার কোরআনকে কেউ কিছু বললে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ ব্যঙ্গ করলে আমরা তাকে বরদাস্ত করব না।
কোন বুদ্ধিজীবী, কোন কলামিস্ট বিবৃতি দিলে
ওই শাসনের পক্ষে মনে রাখবা, তোমাদের এই বিবৃতির কাল হওয়া আমরা ব্যঙ্গে ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ। বাংলাদেশে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তিকারীদের ঠাঁই হবে। আপনারা আমার মাফ করবেন, অসুস্থতার কারণে আলোচনা লম্বা করতে পারতেছি না।